একটা কালো মার্সিডিজ এসে থামলো একটি সুবিশাল বাড়ির সামনে। গাড়ি থেকে বেরিয়ে এলো নবদম্পতি, অর্থাৎ সুগা আর জিমিন। তারা দুজনেই বাড়ির ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করার সাথে সাথে সুগা জিমিনকে উদ্দেশ্য করে বলল, আমি এই বিয়েটা মানি না, তাই আমার কাছ থেকে কোনোদিন বউয়ের অধিকার পাবে না। সুগার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে জিমিন বলে উঠল, ওকে, আমার কোনো ইচ্ছেও নেই আপনার বউ হওয়ার। বাবা মা বাধ্য করলো বলে, নাহলে কোনোদিন আপনাকে বিয়েও করতাম না। যাই হোক, এবার বলুন আমি কোথায় থাকবো। তারপর সুগা জিমিনকে একটা রুম দেখিয়ে দেয়। জিমিন রুমে চলে যায় আর সুগা সেখানেই দাঁড়িয়ে ভাবতে থাকে, এটা কি হলো? আমি তো ভেবেছিলাম ও কান্নাকাটি করবে, কিন্তু কিছুই করলো না। যাই হোক, আমার এইসব ভেবে লাভ নেই, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তারপর সুগাও রুমে চলে যায়। সন্ধ্যার সময় জিমিন বসে বসে টিভি দেখছিল। তখনই কলিং বেলটা বেজে ওঠে আর একটা মেয়ে এসে দরজা খুলে দেয় আর ভেতরে প্রবেশ করে একটি সুন্দরী মেয়ে এবং কোনো দিকে না তাকিয়ে সোজা সুগার রুমে চলে যায়। কিছুক্ষণ পর সুগা আর ওই মেয়েটি একসঙ্গে নিচে নেমে আসে। সুগা নিচে নেমে জিমিনকে দেখতে পায় এবং তাদের দুজনে চোখাচোখি হয়ে যায়। ঠিক তখনই পাশের মেয়েটা বলে ওঠে, সুগা বেবি, এটা কি তোমার বউ? সুগা বলে, হ্যাঁ, এটাই আমার বউ। সেই মেয়েটি সামনে এগিয়ে গিয়ে জিমিনের দিকে হাত বাড়িয়ে বলে, হাই, I am Jenny. এবং জিমিনও মুচকি হেসে তাকে হাই বলে। জিমিনের এরকম ব্যবহার দেখে সুগা আরো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, আচ্ছা এই মেয়েটা কি দিয়ে তৈরি, এর কষ্ট হচ্ছে না তার বরকে অন্য মেয়ের সাথে দেখে? সুগা এইসবই ভাবছিল। তখনই পাশ থেকে জেনি বলে ওঠে, চলো বেবি, দেরি হয়ে যাচ্ছে। তারপর তারা চলে যায়। তারা চলে যাওয়ার পরে জিমিন কান্নায় ভেঙে পড়ে। এদিন সকালে জিমিন আর সুগা একসাথে বসে ব্রেকফাস্ট করছিল। সুগা জিমিনকে বলে, তুমি একা কলেজে চলে যাও, আমি যেতে পারবো না। জিমিন বলে, ওকে ঠিক আছে, আমি চলে যাব। জিমিন আজ কলেজে এসে জানতে পারে আজ কলেজে তেমন কোনো ক্লাস নেই, তাই সে ও তার বন্ধুরা মিলে একটা ক্যাফেতে যায়। সেখানে প্রবেশ করার সাথে সাথে জিমিন লক্ষ্য করে সুগা জেনিকে নিয়ে বসে আছে। জিমিন ওদের দুজনকে দেখে দুঃখে ও কষ্টে ফেটে পড়ে এবং সেখান থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। সন্ধ্যায় যখন সুগা আসে তখন জিমিন বেশ সুন্দর করে রেডি হয়ে সুগাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই সুগা জিমিনকে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ তুমি? জিমিন, ক্লাবে যাচ্ছি পার্টি করতে। এই বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। এখানে বলে রাখা ভালো, জিমিন কোনো ক্লাবে পার্টি করতে যাচ্ছে না, সে যাচ্ছিল তার এক বন্ধুর জন্মদিনে, কিন্তু সে সুগাকে ইচ্ছে করে মিথ্যে কথা বলেছে।
সুগা জিমিনের মুখে এরকম কথা শুনে অবাক হয়ে যায়। তারপর সুগা আর কিছু না ভেবে রুমে চলে যায়। পরের দিন আবার তারা একসাথে ব্রেকফাস্ট করছিল। তখন সুগা জিমিনকে বলে, আজ আমি তোমাকে কলেজে দিয়ে আসবো। জিমিন বলে, ঠিক আছে। তারপর সুগা আর জিমিন কে নিয়ে কলেজে চলে যায়। জিমিন কলেজের সামনে মানে সরি কলেজে সামনে গিয়ে যখন গাড়িটা থামে আর জিমিন গাড়ি থেকে বেরিয়ে কলেজে ঢোকার সাথে সাথে একটা ছেলে এসে জিমিনকে জড়িয়ে ধরে। সেটা গাড়িতে বসে বসে সুগা দেখছিল। জিমিন আর ওই ছেলেটা কলেজে চলে যায়। সন্ধ্যার সময় জিমিন বাড়িতে প্রবেশ করে এবং প্রবেশ করার সাথে সাথে কেউ তাকে টেনে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। আচমকা ব্যাপারটা হওয়ার জন্য জিমিন প্রথমে ভয় পেয়ে যায়। তারপর জিমিন চোখ খুলে সামনে তাকিয়ে দেখে সুগা রাগী চোখে তার দিকে তাকিয়ে আছে। জিমিন কিছু বলার আগেই সুগা জিমিনকে কিস করতে শুরু করে। কিস করার সাথে সাথে বাইটও করছিল। বেশ কিছুক্ষণ পর সুগা জিমিনকে ছেড়ে দেয়। তারপর বলতে শুরু করে, এতক্ষণ কোথায় ছিলে তুমি? এত দেরি করে বাড়ি কেন ফিরলে? আর কলেজে ওই ছেলেটা কে ছিল? ও কেন তোমাকে জড়িয়ে ধরছিল? কি হলো জিমিন বলো? জিমিন হঠাৎ সুগার এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়। তারপর নিজেকে স্বাভাবিক করে সুগাকে বলে, আপনার জেনে কি হবে? জিমিনের এমন কথা শুনে সুগা আরো রেগে যায় এবং বলে, আমারই তো সব। জিমিন মানে? সুগা মানে ইউ আর my wife, তাই তোমার সম্পর্কে সব কথা জানার একমাত্র অধিকার আমার আছে। সুগার মুখে এরকম কথা শুনে প্রথমে জিমিন অবাক হয়ে গেল, পরে নিজেকে কিছুটা স্বাভাবিক করে সুগাকে বলে, কিসের অধিকার দেখাচ্ছেন আপনি? আপনি তো এই বিয়েটাই মানেন না, তাহলে? সুগা কিছুক্ষণ জিমিনের দিকে তাকিয়ে তারপর চুপচাপ সেখান থেকে রুমে চলে যায়। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একটি ক্যাফেতে সুগা আর জেনি মুখোমুখি বসে আছে। সুগা জেনিকে বলে সে ব্রেকআপ করতে চায়। জেনিও আর বেশি কথা না বাড়িয়ে রাজি হয়ে যায়, কারণ সুগা একটু কোল্ড টাইপের মানুষ ছিল, যেটা জেনির একদম পছন্দ ছিল না। জেনির সাথে ব্রেকআপ হওয়ার পর সুগা ঠিক করে আজ সে জিমিনকে তার মনের কথা বলবে, আর সেই মতো কাজও করতে থাকে। জিমিনকে নিয়ে সুগা একটা জায়গায় আসে। সেখানে এসে জিমিন দেখে রুমটা পুরো অন্ধকার ছিল। ঠিক তারপরে হঠাৎ করে সব আলো জ্বলে ওঠে এবং সামনে দেখে সুগা নিচে বসে আছে হাঁটু গেড়ে এবং তার হাতে একটা রিং। সুগা, জিমিন, আমি জানি আমি তোমার সাথে এতদিন ধরে অন্যায় করে এসেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি যে আমি তোমাকে ভালোবাসি, প্লিজ তুমি হবে আমার। তখন জিমিন সুগাকে জড়িয়ে ধরে এবং খুব এবং বলে, খুব ভালোবাসি তোমায় সুগা, আমিও তোমাকে খুব ভালোবাসি। গল্পটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe.